আমি বর্তমানে 1 একর, ওই যে প্রথম যেটা নিয়ে আমি করছি ওইটাই আমি করছি, 1 ইঞ্চি জমি আমি খালি রাখি নাই, ওই 1 একর। আর নতুন একটা প্রজেক্ট নিচ্ছি ট্রেনিং সেন্টার। আমি এখান থেকে যেটা ইনকাম করেছি ওই ইনকামটা দিয়েই আমি একটা ট্রেনিং সেন্টার করছি কৃষকদের জন্য। সেখানে তারা আসে, তাদেরকে ট্রেনিং দেওয়াই, খাওয়াই, থাকাই, থাকার জায়গা সবই আমি ফ্রি, কোনো পয়সা লাগে না। এবং এখান থেকে তারা যেটুকু শিখে যায়, তারপর তারা খামার করে, সেখানে আমি প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগ করি। এবং এখন আমি বর্তমান যদি আমাকে প্রশ্ন করেন যে আপনি কি পর্যায়ে আছেন, আমি বলবো যে পৃথিবীতে যত কয়টা সুখী মানুষ আছে তার ভিতরে আমি একজন। আমি সুখী, কারণ প্রতিনিয়ত কৃষকদের লাগে কথা বলি। ফাইন্যান্সের দিক দিয়ে আমার কোনো অভাব নেই, মানুষজনের দিক দিয়ে অভাব নেই, মানুষের ভালোবাসা দিয়ে কোনো অভাব নেই। এবং আমার যেটা মনে চায় সেটা করি। ওই কিছুক্ষণ আগে আপনাকে বললাম যে আমার পুকুরটা এমনভাবে সাজাইছি যে মাছটা মনে চাবে আমি সেই মাছটা খেতে পারি। গাছ, আমার সবকিছু পরিপূর্ণ। এইটাই একটা একটা ফুটান্ত সকাল আমার জীবনে আসছে।
আচ্ছা।
পুকুরগুলো অ্যাকচুয়ালি আধুনিক পর্যায়ে আমি করেছি। সেটা হচ্ছে কি, যেমন আর বর্তমানে বিভিন্ন রকম ভিটামিন, মেডিসিন, ঔষধ বের হয়েছে। পানির এটা আপনার কি করে ঠিক রাখার জন্য, মাছের খাদ্য যেভাবে উৎপন্ন হয় সেই জন্য বিভিন্ন ঔষধ বিভিন্ন রকম বের হয়েছে, ওগুলো আমি প্রয়োগ করি। যার তাহলে আমার এখানে কিন্তু যে যে সংখ্যা মাছ থাকার কথা এটুকু পানিতে, তার ডবলেরও বেশি আমার মাছ আছে। এখানে রুই, কাতল, মৃগেল, কালীবস এইটার ভিতরে। আর কিছু দেশীয় আর দিছি, আর মাছ, যেটাকে আমরা ওই নদীতে আর মাছ পাওয়া যায় সেটা দিয়েছি। আর ওই পাশের পুকুরটা দিয়েছি শুধু গলদা চিংড়ি আর রুই কাতল। মাছ চাষ থেকে যখন প্রথম আমি চাষটা করেছি, তখন কৃষি উন্নয়ন, মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে আমাকে একটা প্রদর্শনী খামার দিয়েছিল, 50,000 টাকার একটা প্রলোভন দিয়েছিল। ওইখান থেকে আমি স্টার্ট করছি। তো ওইখান থেকে আমি প্রথম বছর 96,000 টাকার মাছ আমি বিক্রি করছিলাম।
চ্যানেল।
এরপর আমার পিছনে আর তাকাইতে হয় নাই। এরপর আমি এই পুকুরটা কাটলাম, দুইটা পুকুর নিয়ে আমি একটা ভালো আছি। তবে 2 বছর পর্যন্ত আমি ভালো মাছ বিক্রি করছি। কিন্তু গত বছর এই মে মাসে একটা বন্যা হয়েছিল, এই বন্যাটা আমার পাটটা তলাই গেছিল, সব মাছগুলো চলে গেছিল। এই সেক্ষেত্রে আমি এবছর মাছ বিক্রি করতে পারি নাই। তবে গত বছরের এই বন্যাটার আগে আমি কিছু মাছ বিক্রি করছিলাম, তাও লাখ দুয়েক টাকা বিক্রি করছিলাম। অ্যাকচুয়ালি মাটির জমির তারতম্য আছে, বেঁকা জমি থাকতে পারে, লম্বা জমি থাকতে পারে, গোল জমি থাকতে পারে, আপনার স্কোয়ার জমি থাকতে পারে। তবে 33% জমিতে 400 চারা পড়ে আমার আমার জাত নির্ভর করে।
33।
এটার পাতাটা ছোট, যার কিন্তু এটা গাছটা একটু ঘন লাগাতে হয়, খরচা প্রচুর হয়। আর ব্যবসা করতে হলে আপনার পুঁজি দিতে হবে।
আপনার
যেমন আপনার আমার এই যে জাতটা নিয়ে আমি কাজ করতেছি, এই জাতটা বিচির দাম বেশি, জাতটা কিন্তু একটা চারার দাম 40 টাকা।
তা মনে করেন আপনার 33% জমি নিয়ে আপনি ভাবতেছেন, তাই প্রথম জমি প্রস্তুত করার একটা ব্যাপার আছে, সেখানে কিছু লেবার কিছু সার প্রয়োজন আছে। এরপর আপনার চারাটার দামই হবে 400 চারার দাম হচ্ছে 16,000 টাকা। তারপর আপনার কেরিং খরচা আছে, যে এলাকায় নেবেন, যদি আমাদের এলাকায় নেওয়া যায় তাহলে তো আমাদের এলাকার কাছে দেখা গেছে আমার এখান থেকে দিনাজপুর যাচ্ছে, রংপুর যাচ্ছে, চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছে, সেখানে একটা কেরিং চার্জ আছে, ওইটা যোগ হবে। আর আপনার যে লেবার তো আছেই। এবং বিশেষ করে আমার একটা কথা হয়েছে, আমার চাষটা যারা করবে তাদের বাঁশ জোগাড় করতে হয় আগেই, বাঁশ না দিলেই গাছ কখনো রাখতে পারবেন না, কারণ প্রচুর ফল হয়। এই ফলটা যখন আপনার, এই ফলটা কিন্তু মেচুর হয় না, একটু বিচি হয় না, এটা যখন মোটামুটি 2 কেজি 2.5 কেজি করে এক একটা হবে, তখন দেখবেন এই গাছটা প্রায় 2 মণ 2.5 মণ ফল হয়ে যাবে। তখন এটা রাখার জন্য আপনাদের একটা বাঁশ দিয়ে বেঁধে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার গাছটা রাখতে পারবেন না। কারণ আমাদের বাংলাদেশ এমনি ঝড় ঋতুর দেশ। টুকু জানি যে 400 গাছ যদি নিয়ে যদি কেউ ভাবে তাহলে 8 লাখ টাকা তার আসবে, এটা আমার একটা পরীক্ষিত। এর বেশি কম হতে পারে, তবে 8 লাখ গড়ে আসার সম্ভাবনা। আমার এখান থেকে, আমার এখানে কথা আছে, আমার এখানে মনে করেন ডেলি এই 2 মাস হয়তো লোকজন একটু কম আসতেছে, আমার এখানে মনে করেন ডেলি গড়ে 30 জন লোক আসে ট্রেনিং এর জন্য, তাদের খাওয়া দাওয়া সবকিছু এর উপর বিয়ার করে, সব মিলেই ওগুলা বাদ দিয়ে আমার মনে করেন একটা ভালো একটা অ্যামাউন্ট আমার থাকে। সে থেকে আমি বলছি, আমার তো হাজার হাজার চাষি আছে, কৃষক আছে, তাদের আমার সব সময় যোগাযোগ থাকে। আমি দেখেছি যে আল্লাহ তাআলা যদি একেবারেও মোটামুটিও দেয়, তাও মোটামুটি আপনি 400 চারা দিলে 7-8 লক্ষ টাকা তার থাকবে, এটা আমার বিশ্বাস। 1000 চারা লাগালে সে 15 লাখ করার উপরে তার থাকার কথা এবং থাকবে। আবার অনেক আছে যে সেখানে মানে আল্লাহ তাআলার এই যদি বিপর্যয় যদি আসে, যেমন মনে করেন গত বছর অনেক খামার বন্যাই হয়ে গেছে, সেটা আলাদা কথা। তবে যদি আপনার সেরকম ভালো জমি হয় তাহলে আপনি একটা ভালো ফিডব্যাক পাবেন, যেটা অন্য ফসল দিয়ে সম্ভব না। দোয়া করবেন আমার এই সফলতা সবই কৃষকদের জন্য, তাদের উপরে আমার সব। একজন কৃষক সেই আমাকে আজকে এই স্থানে দাঁড় করাইছে, আমার সবকিছুই তাদের জন্যই। এবং দোয়া করবেন এ দেশ যেন একদিন যেন একজন কৃষককে দেখে যেন সমাজ তথাকথিত মানুষ যেন বলে যে না, ওই একজন কৃষক আসতেছে বা এই যে ফার্মার, এই কথা যেন মানুষের ভিতর থেকে অন্তর থেকে এসে যায়। এইটা নিয়ে আমি কাজ করতেছি।